ওঠো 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 ময়না রে ওরে ময়না তোমার বিনা পয়সার পাল কিরে আইসাছে আছে ওঠো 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 ময়না রে ময়না তোমার বিনা পয়সার পাল কিরে আয় আছে পালকি দেখিয়াই ও রে ময়না পলকি দেখিয়া কলের যাদু কেতেছে হে রে কলের যাদুকা দিতেছে ওঠো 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 ময়না রে ওরে ময়না তোমার বিনা পয়সার পাল কিরে আইসাছে ওঠো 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 রে ওরে মনা তোমার বিনা পয়সার পাল রে আইসাছে কাঁচা বাসের পাল কিরে ময়না বাঁশের পালকি রে ময়না তোমার ইনায় আসিয়াছে হাই রে তো মারীনায় আসিয়াছে ওঠো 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 ময় হারে ওরে মনা তোমার বিনা পয়সার পাল কিরে আইসাছে আছে ওঠো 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 ময় ওরে মনা তোমার বিনা পয়সার পাল কিরে আইসাছে বরই পাতার গোসল দেবে ময়না বরই পাতার গোসল দেবে ময়না হলদি না লাগাইবে গায়ে হে হলদি লা লাগাইবে গাই ওঠো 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 ময় না রে ওরে মনা তোমার বিনা পশার পাল কিরে আইসাছে আছে ওঠো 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 না রে ওরে মনা তোমার বিনা পয়সার পাল কিরে আইসাছে আছে পালকি দেখিয়ায় রে ময়না পালকি রে ময়না বন্ধু বাসিতেছে রে বন্ধু বন্ধ বাসিতেছে ওঠো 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 ময়না রে ওরে ময়না তোমার বিনা পয়সার পালকিরে রে আইসাছে ওঠো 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 ময়না হারে রে ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে পালকি দেখিয়ায় রে ময়না পালকি দেখিয়ায় রে ময়না কলের যাদু কাদিতেছে দিতেছে রে কোলের জাদু কা দিতেছে ওঠো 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 ময়না রে ওরে মনা তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে ওঠো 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 ময়না রে ওরে মনা তোমার বিনা পশার আসিয়াছে